সুন্দর করে লেবেল করে নিই। ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আসলে ছাদ ঢালাই করার আগে যে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই কাজগুলো অবশ্যই একটু দেখে শুনে করতে হবে। আমরা যখন একটা ছাদ ঢালাইয়ের কাজ করার প্রস্তুতি নেই, তার আগে অবশ্যই যে কাজগুলো করতে হবে, অবশ্যই কলমের লেফিনগুলো, অবশ্যই যে কলমের রডগুলো শর্ট আছে, অবশ্যই এই লেফিনগুলো আপনাদেরকে আগে দিয়ে নিতে হবে। যেমনটা ভিডিওতে দেখতেছেন, আমরা কিন্তু লেফিনগুলো কিন্তু আমরা দিয়ে নিছি। আপনারা অবশ্যই লেফিনগুলো দিয়ে নেবেন। পাশাপাশি আপনারা অবশ্যই কলমে আপনারা রিং বেঁধে নেবেন। ঢালাই করার পর, ঢালাই যখন করবেন, ভাইব্রেটার মারলেও যেন কলমের রডের প্লেসমেন্ট যেন ঠিক থাকে, প্লেসমেন্টের যেন কোনো ত্রুটি হয় না। এই জন্য অবশ্যই আপনারা রিং বেঁধে নেবেন, কলমে অবশ্যই রিং বেঁধে নেবেন ঢালাই করার আগে। আসলে অনেকে কিন্তু এই কাজগুলোতে গুরুত্ব দেয় না বললেই চলে। আমরা দেখেন এখানে ছাদের টপ জালের সাথে আমরা কিন্তু একটা রিং বেঁধে দিছি। আসলে ওখানে একটা রিং বেঁধে দিলে ছাদটা কিন্তু অনেকটাই স্ট্রং হয়, মানে কলমটা কিন্তু অনেকটাই স্ট্রং হয়। আর অবশ্যই আপনারা ব্লকগুলো আপনারা ঠিকঠাক করে দিয়ে নেবেন। ব্লক কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। ব্লকটা অবশ্যই পরিপূর্ণভাবে আপনাদেরকে ব্লকটা দিয়ে নিতে হবে। যেমন এই দেখেন বিমের বিমগুলো অবশ্যই সুন্দর করে কাভারিং করে বিমগুলোতে সুন্দর করে ব্লক দিয়ে নেবেন। স্ল্যাবে আপনারা সুন্দর করে ব্লক দিয়ে নেবেন। ব্লকগুলো অবশ্যই আপনাদেরকে সুন্দর করে পরিচ্ছন্ন করে অবশ্যই ব্লকগুলো দিয়ে নিতে হবে। ছাদটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এখানে দেখেন এই যে ইলেকট্রিকের যে হচ্ছে বক্সটা আছে এখানে, আপনারা এই বক্সের নিচে অবশ্যই আপনারা হচ্ছে সুন্দর করে এই বক্সের যে মাপ আছে এই মাপে আপনারা সুন্দর করে আপনারা কলার পটে হচ্ছে এখানে কেটে সুন্দর করে দিয়ে দিবেন। অনেকেই করে কি, এখানে কিন্তু অনেকেই হচ্ছে পেপার দেয়। আপনারা পেপার না দিয়ে আপনারা ওইখানে কলার পটে দিবেন, কাজটি কিন্তু অনেক সুন্দর হবে। আসলে একটা কাজ যখন আমরা যখন করার করি এবং কাজটা সবসময় আমরা চেষ্টা করব কাজটা যেন পরিচ্ছন্ন একটা কাজ হয়। এখানে দেখেন আমি কিন্তু প্রত্যেকটা জায়গাতে অনেক সুন্দর নিখুঁত করে কিন্তু আমি টপ জালিতে ব্লকগুলো দিয়ে দিছি। অনেকে কিন্তু ব্লকই দিতে চায় না। আসলে ব্লক কেন দিতে চান না আমি বুঝি না ভাই। ব্লক অনেকে কিন্তু সীমিত ব্লক দেয়। অবশ্যই আপনারা ব্লকগুলো আপনারা একেবারে পরিচ্ছন্ন এবং সঠিকভাবে আপনারা ব্লক দেবেন, লাইন বাই লাইন সবসময় ব্লক দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখেন এই যে যে ব্লকটা আছে, আপনারা যদি এখানে যদি ব্লক যদি না দিই ঢালাই করার সময়, এই রড যদি আপনার যদি রড যদি আপনার শীটের সঙ্গে এবং যদি লাগে, তাহলে কিন্তু কিছুদিন পরে দেখা যাবে এই ঢালাই নিচে কিন্তু ফাটবে, আস্তে আস্তে কিন্তু ফাটবে। কিছুদিন পর মানে এক দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর হলেও ফাটবে। তো আপনারা অবশ্যই এই কাজগুলো আপনারা একটু গুরুত্ব সহ করবেন। ঢালাই ঢালাই মানে ঢালাইয়ের কাজ শুরু করার আগে এই কাজগুলো অবশ্যই আপনাদেরকে পরিচ্ছন্নভাবে করে নিতে হবে। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজে সুন্দর পরিচ্ছন্ন করে করার জন্য। আসলে কতটুকু পরিচ্ছন্ন করে করতে পারি পারি না আসলে আমি জানি না, তবে চেষ্টা করি পরিচ্ছন্ন করে কাজগুলো করার।